প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
নাম কি আপনার?
বৃষ্টি।
বৃষ্টি। মাশাআল্লাহ, দেখে তো মিষ্টি। বৃষ্টি আপু ইউটিউবে কেন আসলেন?
ভাই এটা এসে অনেক কষ্ট ভাই।
অনেক কষ্ট করে আসছেন, কি কষ্টে আছেন বলেন?
কি কষ্ট আছে ভাই, মাটা নিয়ে আসে, ছোটো ভাইটা নিয়ে বাইরের মাদ্রাসা লেখাপড়া করতে দিই, টাকার জন্য আমি পড়াইতে পারি না। মাটা নিয়ে অনেক কষ্টে মানুষের হয়ে কাজ কাম করি।
বাবা নাই?
বাবা আসলে বিয়ে করে চলে গেছে, কিন্তু খোঁজখবর নেয় না। মাটা নিয়ে আমি থাকি, ছোটো ভাইটা নিয়ে।
আচ্ছা, মা কি আর ছোট ভাইকে নিয়ে থাকেন এই তো?
হুম হুম।
আচ্ছা, মা কি কিছু করে?
না, মা কিছু করে না, আগে করতো কিন্তু এখন আর করে না। মাটা বেশি শরীরটাও তো ভালো না।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী করবেন?
করবোই তো ভাই, যদি ভালো মনের মানুষ যদি আমি পাই যে আমার পাশে দাঁড়াবে, আমার মনের মতো মানুষ আমি বিয়ে শাদী করবো।
আচ্ছা, কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
যদি ভালো মনের মানুষ যদি আমি পাই যে বিয়ে শাদী করবো, তার বয়স বেশি হবে তাতে আমার কোনো সমস্যা হবে না। সে যদি আমাকে দুই বেলা দুটো ডাল ভাত খাইতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেয়, এরকম মনের মানুষ পেলে বিয়ে শাদী করবো।
তো আপনার গলা এমন কেন? কিছু খাইছেন না কিছু আটকাইছে কোনটা?
ভাই না কিছু খাই না, ঠান্ডা লাগছে তো তাই।
আচ্ছা, গলা এরকম সবসময় এরকম থাকে না একটু চেঞ্জ হয়?
না না, তেজ হয়ে জায়গা, ওষুধ খেয়ে আবার তেজ হয়ে জায়গা, ঠান্ডা।
আচ্ছা, ঠান্ডা লাগছে দেখে অবস্থা না?
হুম
আচ্ছা, কারণ যে বিয়া করবো সে তো আবার গলা, চেহারা সব কিছু দেখে বিয়া করবে, ঠিক না?
হুম হুম।
তখন আপনি দেখতে কেমন কেমনে জানবো?
কেমন তুমি ফোনের মাধ্যমে দেখবে, বিয়ে শাদী করতে এসে দেখবে।
সে যদি ভিডিও কলের মাধ্যমে বিয়া করতে চায় করতে পারবে?
বিয়ে করবো না কেন ভাই, যদি সে আমার তো কোনো টাচফোন না, গরিব মানুষ, সে যদি আমাকে ভালোবেসে টাচফোন দিতে পারে তাহলে আমি ফোনের মাধ্যমে বিয়ে শাদী করবো।
আচ্ছা, কি বললেন?
বৃষ্টি।
তো দর্শক আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one double three triple six double five three one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double three triple six double five three one. তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।